দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরেতে যে সকল ভাই ও বন্ধুরা কৃষি চিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেল উপভোগ করছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা রাস্তা দিয়ে যাওয়ার পথে হঠাৎ করে এই পুষ্করিণীটি চোখে পড়ে গেল, কিন্তু দেখতে দেখতে আমরা কি পরিমাণ মাছ দেখলাম অবাক হয়ে গেলাম। তাই আপনাদের মাঝে একটু চলে এলাম যে আপনাদের সাথে করে আমরা মাছগুলো দেখব, তাই দেখার জন্য এসেছি। চলুন দর্শক আমরা ঘুরে ফিরে দেখি কি পরিমাণ মাছ দেখেন। এখানে আমরা কিছু খাবার দেবো, খাবারগুলো দেব, দেওয়ার পর আপনারা দেখবেন।
ওই শোয়াটা দাও।
দেখেন একটা ছোড়া ফেলে দিয়েছি, দেখেন কি পরিমাণ মাছ।
ফটো তোলো, মানুষে গান বসে।
ধরার জন্য চেষ্টা করলাম কিন্তু আমরা ধরতে পারছি না। এই যে দেখেন আমরা কিছু খাবার দেবো, খাবার দেওয়া এবং আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ মাছ আমাদের এখানে দেখেন রয়েছে। এখানে দেখো, এই দেখেন আমরা খাবার দিয়েছি। এই দেখেন, এই দেখেন মাছ ঝুঁকে দিচ্ছে। দেখেন ঝুড়িটা মাছ খাওয়ার জন্য কি কেমন করতে দেখেন। আশা করি আপনাদের ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করুন। দেখেন মাছের খিটে খিট, মাছের পর মাছ, একটার পর একটা উঠতে। দেখেন কি পরিমাণ মাছ এখানে। মাছ পানি দেখা যাচ্ছে না, পানির সাথে মাছ বেশি, কি পরিমাণ মাছ। দেখেন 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 আমরা ধরার জন্য চেষ্টা করছি অনেক, কিন্তু কাজ হচ্ছে না। দেখেন প্রিয় দর্শক, আসলে কি বলবো, এখানে পানির সাথে অনেক মাছ। দেখেন যখন যে মুহূর্তে খাবার শেষ হয়ে গেছে আমাদের এখান থেকে
আচ্ছা,
কি পরিমাণ মাছ দেখেন। আসলে দেখেন একটা মাছ ধরার জন্য আমরা অনেক চেষ্টা করতেছি কিন্তু আমাদের হাতে ধরা দেয় না।
শালা ধরি লই ধরি এত মাছ ধরি
দেখেন দেখেন কি পরিমাণ মাছ।
সেটা ছুটে যায়। আরে
দেখেন তো
আর আমি না একটু আসেন।
আইসো।
দাঁড়াও,
মেলা ভিডিও ধরবে এলাম না একটু। মাইজি না লাগবে লন।
আদান দিচ্ছে না।
মাছ মার এখন মাছ ওঠে এখন বেশি দেয়।
এখন হলো ব্যাগ মাছ ধরে।
এক।
এরিয়া দিবে।